যেটা বলতেছি এটা তোমার আমার মধ্যে থাকবে ঠিক আছে তুমি তো আমাকে বিশ্বাস করো হান্ড্রেড পার্সেন্ট যে আমি কাউকে বলতেও যাবো না আর যেহেতু তোমার আমার ব্যাপার বলে কথা অন্য মানে কার মধ্যে এটা ইয়া হবে না ঠিক আছে কেউ জানবে না শুধু তুমি ছাড়া কিন্তু এখানে হচ্ছে আমার হচ্ছে চাস্ত তো ভাই বসছো ও হচ্ছে তোমার ওই যে ই খেলে ওই যে ফোনে বেড ধরে না বেড খেলে বসছো তো এখানে আমাদের এই যে তোমাদের যে ওয়ার্ল্ড কাপ চলতেছে ওয়ার্ল্ড কাপে মনে হয় ভালো ভালো কিছু অফার মনে হয় দিছে এখনও আমাকে হঠাৎ করে গতকালকে ফোন দিছে আমার সাথে অনেকক্ষণ কথা বলছে বলার পরে তোমার কথা বলতেছে বলছে কে আপু লতা আপুর সাথে তো আপনার ভালো সম্পর্ক দেখি ফেসবুকে ছবি টবি দেন তো আপনি হচ্ছে একটু লতা সাথে কথা বলে দেখবেন যে লতা হচ্ছে আপনার উনি যদি পাঁচ নাম্বার মধ্যে পাঁচ নাম্বারের মধ্যে মানে তিন উইকেট পড়লে এর মধ্যে হুম এর মধ্যে যদি হচ্ছে নামে তাহলে হচ্ছে মানে পাঁচ নম্বর সুযোগ বুঝছ তো থ্রি ডাউন যদি নামে তাহলে এর মধ্যে উনি হিট আউট হতে পারবে কিনা হিট আউট হওয়া পেস বলে সহজ উনি খেলাতো এরপরে অস্ট্রেলিয়ার সাথে ভালো ভালো টিমের সাথে পেস বলে উনি যে সেটা ওনার ইচ্ছা উনি কোন ম্যাচে খেলবে উনি যেদিন বলবে সেদিন আমরা ধরব হচ্ছে বেসবলের সময় ধরো ব্যাক ফুটে খেলতে গিয়ে তোমার পায়ে লেগে স্টাম্প ভেঙে গেল। বা সাপোজ ধরো স্পিনে খেলতে গিয়ে সুইপ করতে যায় তোমার ব্যাটে লেগে হচ্ছে সুইপ খেলা শেষ পরে ফল থ্রোর সময় তোমার হচ্ছে ব্যাটে লেগে স্ট্যাম্প ভেঙে গেলো এটা করতে পারবে কিনা আপু তাহলে আপুকে আমি বিশ লাখ টাকা দিব যদি তারপরে আমাকে বলতে আপু যদি বিশ লাখ টাকা আমার কম হয়ে মনে করেন তো আমি আমাকে প্রয়োজন আমি তাহলে আমি আরও বেশি দেবো পঁচিশ লাখ দেবো উনি কত চায় আমাকে হচ্ছে বলতে বলেন এটা বলতেছি অবশ্য আমি পরে তারপরে আমাকে দেখে এগুলা তো অনেক রিস্কি এই সেই একটা প্লেয়ারের ই নিয়ে টানাটানি বলছে আপু আপ যদি জানাজানি হয়ে যায় তাহলে অনেক সমস্যা পরে বলছে আপু উনি তো হচ্ছে আপনার সাথে কথা বলবে আপনি তো কাউকে বলতে যাচ্ছেন না আর আমার তো আর প্লেয়ারদের কারোর সাথে ই নাই আর জানাশোনা নেই প্লেয়ার কেন কোনো অফিসারের সাথে জানাজ না আর আমি যেহেতু উনি যেহেতু আমার হয়ে খেলে দিবে আমি কেন হচ্ছে মানুষকে বলতে যাবো বলতে সাপোজ যদি উনি মনে করে যে হিট আউট হওয়াটা ওনার জন্য কষ্ট হয়ে যায় তাহলে হচ্ছে উনি হচ্ছে স্টাম্পিং হতে পারে তো উনি কোন আউট হবে সেটা আমাকে বলবে স্টাম্পিং হলে আমি ওনাকে পাঁচ লাখ টাকা দেবো যদি স্টাম্পিং আউট হয় কিন্তু আমাকে বলতে হবে যে কোন আউট হবে ও সেইভাবে ধরবে নিশ্চয় যে তুমি কোন আউটটা হবে ওইভাবে বাজি ধরবে ওইভাবে তোমাকে টাকা দেবে বলেছে আপু যদি চায় আগেও টাকা নিয়ে নিতে পারে সমস্যা নেই অথবা আপু যদি মনে করে আপুর এমন কেউ আসে আপু আমি আপনার বাসায় আসলাম খেলা যখন হয় উনি যাকে পাঠাবে টাকা নেবে সেও আসলো আপু আউট হয়ে গেলো সাথে সাথে আমি তাকে টাকা দেবো টাকা নিয়ে চলে যাবে কোনো সমস্যা নেই আর আমি তো আপনার ভাই ঠিক না এখানে দুই নম্বরই করার কিছু নেই আর উনি যদি আমার হয়ে খেলে দেয় আমি কেন দুই নম্বরই করবো উনি তো আমার ভালোর জন্য খেলবে মানে আমিও ওকে অনেক কথা বলছি বুঝছো তো যাই হোক অনেক কথার পরে এগুলো কথা হয়েছে তো দেখো তুমি খেলো না খেলো জাস্ট আমাকে বলতে হোক আমি আর কি মাধ্যম হয়ে তোমাকে বললাম বিষয়টা কারণ ওদের তো আর এরকম কেউ নাই যে তাদেরকে বলবে ডিরেক্টলি কথা বলবে প্লেয়ারদের সাথে তো যাই হোক আমাকে বলতে বলছে আমি তোমাকে বলবো তুমি চিন্তা ভাবনা করো দেখো হলেও খেললে খেললে না খেলা না খেললা এটা নিয়ে কোনো কথা নাই ঠিক আছে তুমি খালি ইয়েস বলো তোমার আর বেশি কিছু বলতে হবে না আর তুমি ভয়েস মেসেজ শুনে ডিলিট করে দিও আমিও ডিলিট করে দেবো আমার কাছ থেকেও তোমার কাছ থেকেও যাতে এটা না থাকে ঠিক আছে বলতেছি তুমিও ভয় পাবে না ভয় পাওয়ার কিচ্ছু নেই আমি তোমার ক্ষতি কখনোই করবো না এটা খুব ভালোই জানো মানে তুমি কেন আমাদের প্লেয়ারদের কারো কোনো ক্ষতি কখনো আমি করব না আর আমার মাধ্যমে তো হবেই না আমি তো কাউকে বলতেই যাবো না একদমই না ঠিক আছে আবার এমন না যে তোমার খেললা ওরা বললেই খেলতে হবে এরকমও না তোমার মন চাইলে তুমি একটা খেলা তোমার মন চাইলে আর জীবনে খেলবে না খেলবে না তোমার মন চাইলে তুমি যখনই ট্যুরে যাবো একটা খেলবা সেটা তোমার ইচ্ছা যদি তুমি বলো তো যে বান্ধবী খেলতে চাই তো না হলে নাই এছাড়া তো মানে জোরপূর্বক কোনো কিছু না তোমার মন চাইলে তুমি খেলবা না হলে নাই ভাই যে বলছি এবারও মন চাইলে তোমার খেলবা না হলে নাই কোন ম্যাচটা খেলবা এটা তোমার ইচ্ছা তুমি যে ম্যাচ অফার করবা তোমার সুবিধা মতো একটা ম্যাচে অনেক ভালো রান করছো পরের ম্যাচটা যদি তুমি খেলতে চাও বলতে পারো তোমার ইচ্ছা কারণ তাহলে টিম ম্যানেজমেন্টও তোমার হচ্ছে করবে না যে কী ব্যাপার এমন হচ্ছে কেন তুমি আগের ম্যাচ ভালো কিছু পরে ম্যাচ খারাপ হতেই পারে যেমন তোমার স্টাম্পিং আউটটা একদম ইজিলি হইতেই পারে যেমন ট্র্যাক আসা খেললে স্টাম্পিং হয়ে মানুষ আউট হইতেই পারে তোমার যদি মনে করো যে না আমি এই বিশ ত্রিশ লাখ টাকার অফার তোমার হচ্ছে হিট আউট হয় এটা হবো না তুমি স্টাম্পিং হয় যদি খেলতে চাও যদি স্টাম্পিং হতে পারো সেটা যেন তুমি আমি বললাম পাঁচ লাখ বা তোমার যদি মনে হয় যে না টাকা কম হয়ে যাচ্ছে কয় টাকা হলে খেলবে সেটা বলবো আমি আমার ভাইকে বলবো হইলে হলেও নালে নাই এ কথা তোমার আর আমার মাঝেই থাকবে আর কেউ জানবে না ঠিক আছে